থাকবে না,
এবার দেখা তুমি
হ্যাঁ
এইভাবে থাকবে, কোনো জায়গায় যাবে না, ভিডিও যাবে না।
ও তুমি তুমি এদিকে পেছো, তুমি আছো তো
না ওটা দেখবে।
তারা সবাই দেখছে,
মুখামুখি। বাবা।
সবাই দেখছে তোমাকে, আর কেউ দেখছে না, দুজনাকেই দেখবে লাইফে, দুজনাকেই দেখবে।
না আমি আমি দেখা যাচ্ছে তোর কথা ফোন করছি তাও দেখা যাচ্ছে।
সুপ্রিয় ইউটিউবের যে সমস্ত দর্শক বন্ধুরা আছেন, একটু লাইভে এড হয়ে যাবেন।
কি আমার
আজ বাউল দাদুর বাড়িতে একটু গানের আড্ডায়।
পাতা।
জামির শেখ, আজকের গেমে আসনি কেন? আজকের গেমে আসেনি গো, এখনই বারে আসলাম মাঠে থেকে। জামির শেখ প্রথমে একটা খিস্তি, সাবাস, কি একটা গান! ওটা আবার কোনো গান হলো নাকি?
কি ও
ধরো দাদা গান ধরো, কি হলো? ধরো একটা গান, আস্তে আস্তে করে ঠুক ঠুক করে।
ওরে ধীরে চালা গাড়ি রে গাড়িয়াল,
Like done Rupadi, thank you Rupadi.
ওরে আস্তে চালাও গাড়ি, আরেক নজর দেখিয়া যায় মন, দয়াল পিতা বাড়ি রে গাড়িয়াল, আস্তে চালাও গাড়ি। আরেক নজর দেখিয়া যায় মন, দয়াল পিতা বাহারি রে গাড়িয়াল, আস্তে চালা গাড়ি, ধীরে চালা গাড়ি রে গাড়িয়া।
আস্তে চালাও গাড়ি, আর এক নজর দেখি আলয় মন, দয়াল পিতার বাহারি রে গাড়িয়াল, আস্তে চালাও গাড়ি।
বাচ্চা হারিলাম মা ছাড়িলাম রে, সারলাম সোনা ওরে। বাচ্চা হারিলাম মাও ছাড়িলাম রে, ছাড়লাম সোনা ওরে। অল্প বয়সে কন্যারে গাড়িয়াল, চললাম শ্বশুর বাড়ি রে গাড়িয়াল, আস্তে চালাও গাড়ি, আরে চালাও
ধীরে চালাও গাড়ি রে গাড়িয়া,
আস্তে
আস্তে চালাও গাড়ি, আর এক নজর দেখি আলয় মন, দয়াল পিতার বাহারি রে গাড়িয়াল, আস্তে চালাও গাড়ি।
মাথা
মাতা কান্দে পিতারে কান্দে, কান্দে পারা পড়শি।
পিতারে কান্দে, ও কান্দে
মাতা কান্দে পিতারে কাঁদে কান্দে পাড়া পড়শি, তোমার গাড়ি চাকারে গাড়িয়া কান্দে ঘুরি ঘুরি রে গাড়িয়াল, আস্তে চালাও গাড়ি।
কান্দে ঘুরি আরেক নজর দেখিয়া যায় মন দয়াল পিতার বাড়ি রে গাড়ি আর আস্তে চালাও গাড়ি, ধীরে চালাও গাড়ি, আস্তে চালাও গাড়ি।
সুজন দাদা রাধে রাধে, রাধে রাধে দাদা। অদিতি অফিসিয়াল, আচ্ছা দিদি রাধে রাধে, কেমন আছো সবাই? ও জানা কোন নদীর স্রোতে হারিয়েছি সাথীরে, মালা কার লাগিয়া গাঁথি। তাহলে জানো দাদা?
কার লাগিয়া
হুম, কার লাগিয়া গাঁথি রে।
কার লাগিয়া গাথা মালা।
ওরে অজানা স্রোতে
কেমন আছো? আমি খুব ভালো আছি দিদি, তুমি কেমন আছো? আমরা আজ একটু বাউল দাদুর বাড়িতে গানের আড্ডায়। ইউটিউবের সকল বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। যারা আমার লাইভে এড হয়েছেন প্লিজ একটু স্ক্রিনের ওপরে ডবল টাচ করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে আরো বেশি উৎসাহিত করে। আচ্ছা ভালো আছি, thank you দিদি, লাইক ডান, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। দাদু
সে আমার দিকে ঘুরিয়ে দিলে।
ভ্রমর কয় গিয়া ধরো ধরো।
হ্যাঁ।
কি বলবে?
হুম হুম হুম।
ওরে ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বি ছেদের নহলে, ওরে অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কই ও গিয়া।
ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ ছেদের নলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। ও ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ ছেদের নলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া।
ভ্রমরে কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, মুই রাধা মুই রাজা মোরে কৃষ্ণ হারা হইয়া ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বি ছেদের নহলে, রঙ্গ যাই জ্বলি।
ভ্রমর কই গিয়া, ও ভ্রমর কই গিয়া। ভ্রমরে আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া,
ভ্রমরে আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া,
মাতার কেশ দুভাগ কইরা রে রাখিতাম বাঁধিয়া, ভ্রমর কই গিয়া, ভ্রমর কই গিয়া। শ্রীকৃষ্ণের বীর দেবের রে রঙ্গ যাই জ্বলিয়া, ভ্রমর কই গিয়া, ও ভ্রমর কই গিয়া। ভ্রমরে ভেবে রাধার মন বলে শোনরে কালিয়া, ভ্রমরে ভেবে রাধার মন বলে শোনরে কালিয়া, নিভেছিল রীতের আগুন রে কে দিল জ্বালাইয়া রে আগুন কই গিয়া।
ও ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া, শ্রীকৃষ্ণ বি সে নহলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া। আচ্ছা, অনুরোধের গানটা কি হবে? দাদার গানটা জানো গো?
না না।
ও জানা কোন নদীর স্রোতে হারিয়েছি সাথীরে মালা কার লাগিয়া গাঁথি।
না গো।
গানটা তো জানার কথা তোমার। আমার হ্যাঁ হ্যাঁ আউল জানো,
এরকম অনেক জানে,
আউল জানো।
তাহলে।
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট।
অনেক জানে, অনেক।